আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম একটি স্কুলের নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেটা থেকে তোমরা অনেক উপকৃত হতে পারো। সো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারো এবং এখান থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এই গণিত যে প্রশ্নগুলো সেগুলো কমন পড়তে পারে, তোমরা এই প্রশ্নটি সমাধান করে যাবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে পূর্ণমান 70, অর্থাৎ এটা আমি তোমাদের যেই লিখিত অংশ 70 মার্ক, এই লিখিত অংশ 70 মার্কে দেখাবো প্রশ্নটি। সো তো এখানে তোমরা এই যে লক্ষ্য করো, সৃজনশীল প্রশ্ন তোমাদের দেওয়া হবে। এখানে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং প্রতিটি বিভাগ থাকবে, এই ক, খ, গ, ঘ চারটি বিভাগ থাকবে এবং প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে তোমরা দেখে নাও, ক বিভাগের যে বীজগণিত অংশ, এখানে 1 নাম্বার যে সৃজনশীলটি, এটা তোমরা ভালো করে সমাধান করে যাবে, ইনশাল্লাহ কমন পড়তে পারে। তারপর এই যে 2 নাম্বার সৃজনশীল প্রশ্ন, তারপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে জ্যামিতি। তো জ্যামিতির এই যে 3 নাম্বার প্রশ্ন, এটা তোমরা ভালো করে সমাধান করবে। তারপর হচ্ছে এই যে 4 নাম্বার প্রশ্ন, এটা তোমরা সমাধান করবে। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এই যে ঘ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি, এই ত্রিকোণমিতি এবং পরিমিতির এই যে 5 এবং 6, এই সৃজনশীলটি তোমরা ভালো করে সমাধান করবে। এবং সর্বশেষ হচ্ছে ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান অর্থাৎ একটি ইজি চ্যাপ্টার, তোমরা সবাই আশা করি এই দুইটা অঙ্ক সমাধান করতে পারবে। তারপরে এই যে 8 নাম্বার, এইটাও তোমরা ভালো করে সমাধান করবে। তো এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন আটটি। তো এখন আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিব। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এখানে 15টি দেওয়া হবে। 15টি থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো যে কি কি প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো দেখে নাও। আর এই যে নমুনা প্রশ্নপত্র, এটা আমাদের ফেসবুক পেজে আমি পোস্ট করে দিব। তোমরা এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ, এটাকে ফলো দিয়ে তারপর এই যে পেজে আমরা আপলোড করে দিব, তোমরা এগুলো সেখান থেকে করতে পারো। তো প্রিয় সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।